2500-2600 টাকা থেকে তোমরা পেয়ে যাবে কিন্তু এত সুন্দর ইয়াররিং এর কালেকশন। 230 মিলি বা 240 মিলি 3000-3400 টাকার মধ্যে কালেকশনটা চলে আসবে। 4 গ্রাম 120 মিলির মধ্যে কালেকশনটা তোমরা পেয়ে যাবে। 34,000 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। 4 গ্রাম 370 মিলির মধ্যে, 4 গ্রাম 660 মিলি 15,000 টাকা। এরকম কিন্তু ঝুল আছে, বেশ বড়ই ঝুল আছে, ছোট না। তোমরা কিন্তু এটা রেগুলার ইউজ করতে পারো। অ্যাপ্রক্সিমেটলি কিন্তু 43,000 টাকার মধ্যে এই কালেকশনটা 6 গ্রামে চলে আসবে সুন্দর রিসলেটটা। তোমরা কালেকশন পেতে পারো 5,500 টাকার মধ্যে। তোমাদের বাজেট যদি হয় 5,500 টাকা, তবে 4,800 টাকায় কালেকশনটা চলে আসবে 360 মিলির মধ্যে। ইয়াররিংগুলো এসছে, এগুলো গিফট করতে পারো বা নিজেদের জন্যও নিতে পারো।
তোমাদের জন্যই দিন রাত ছুটে ছুটে কিন্তু ভিডিও বানাই, তাই তোমাদেরকে কিন্তু আমার পাশে থাকতেই হবে। বাবার হার্ট অ্যাটাক, বাবার অপারেশন, তারপরে আমার অপারেশন, অনেকটা গ্যাপ হয়ে যাবে, হয়তো ভিডিও খুব লেট লেট আপলোড হবে, কিন্তু আশা করবো কিন্তু তোমরা আমাকে কেউ ভুলবে না। তোমাদের ভালোবাসায় আজকে চলে এসেছি একদম লাইট ওয়েটের কিছু নেকলেসের কালেকশান নিয়ে রাজলক্ষ্মী জুয়েলার্সে। এছাড়াও কিন্তু আজকের কালেকশানে মাত্র 3000 টাকারও কমে তোমরা পাচ্ছ কিন্তু ইয়াররিং। তাই কিন্তু তোমাদের অবশ্যই রাজলক্ষ্মী জুয়েলার্সে আসতে হবে। ইছাপুরে আছে রাজলক্ষ্মী জুয়েলার্স, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, তোমাদের যে কোনো অসুবিধা সুবিধা কিন্তু তোমরা ফোন করে নিতে পারো। এখানে কিন্তু দারুণ দারুণ অফার চলছে, তো চলো আগে ভিডিওটা দেখা শুরু করো।
একটা নেকলেস কিন্তু প্রতিটা মেয়ের একটা স্বপ্নের গয়না, আর আমরা ভাবি একটা নেকলেস কিন্তু 7, 8 বা 10 গ্রামের হয়, কিন্তু রাজলক্ষ্মী জুয়েলার্স মাত্র 4 গ্রাম থেকে তোমাদেরকে এত সুন্দর নজরকাড়া নেকলেস দেবে যা তোমাদের প্রত্যেকের পছন্দ হবে। তাই তোমাদের নেকলেসের স্বপ্ন এখন রাজলক্ষ্মী জুয়েলার্স পূরণ করবে। মাত্র 4 গ্রাম সামথিং থেকে তোমরা দারুণ সুন্দর নেকলেসের কালেকশন পেয়ে যাবে। তো আমি তোমাদের দেখাবো মাত্র 34,000 টাকায় কত সুন্দর একদম হেভি ভরাট একটা কাজের নেকলেস। তো তার আগে প্রথমে তোমাদের দেখাবো যেটা আমি পরে আছি। দেখো একটা অপূর্ব সুন্দর দেখো একটা নেকলেস পরে আছে, গলাটা কিন্তু জুড়ে একদম নেকলেসটা আছে। মোটামুটি কিন্তু এই সুন্দর কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ 5 গ্রামে। অ্যাকুরেট দাম তোমাদের বলে দিচ্ছি আমি, দেখো দাম 790 মিলি, 5 গ্রাম 790 মিলিতে এই সুন্দর কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ। আজকের গোল্ড রেটের দাম চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 48,000 টাকা। আজকের গোল্ড রেট চলছে 72,800 টাকা। গোল্ড রেট তো রোজই ওঠানামা করছে, তোমরা একটু ফোন করে আসবে। আর হ্যাঁ, তোমাদের আরও একটা কথা বলে রাখি, মাত্র কিন্তু 2.5 গ্রাম থেকেই তোমরা এখানে নেকলেসের কালেকশন পেয়ে যাবে। 20,000 টাকা থেকে কিন্তু রাজলক্ষ্মী জুয়েলার্সে এত সুন্দর নেকলেসের কালেকশন তৈরি হয়, কিন্তু সেগুলো এখন নেই। তো তোমরা একবার ফোন করে আসবে, হয়তো 2-3 দিনের মধ্যে খুব তাড়াতাড়ি এগুলো বানানো হয়ে যাবে। তো আমি যেটা পরে আছি দেখিয়ে দিলাম, মাত্র 48,000 টাকায় পেয়ে যাচ্ছ। তো চলো এবার তোমাদের আরো লাইট ওয়েটের সেই কালেকশনগুলো তোমাদের দেখিয়ে দিই। তোমাদের যে বললাম মাত্র 4 গ্রাম সামথিং থেকে এত সুন্দর নেকলেস তোমাদের দেখাবো। দেখো 4 গ্রাম 120 মিলি, দেখো দারুণ সুন্দর একটি কালেকশন। 4 গ্রাম 120 মিলির মধ্যে কালেকশনটা তোমরা পেয়ে যাবে।
এই রকম সুন্দর দেখো সাইড থেকে তেঁতুল পাতার ডিজাইন করা, আর এই রকম সুন্দর কিন্তু একটা পেন্ডেন্ট, টার্সেল পেন্ডেন্ট টাইপের ডিজাইন করা, আর সাইড থেকে এইরকম সুন্দর ডিজাইন করা আছে। অ্যাপ্রক্সিমেটলি কিন্তু এই সুন্দর কালেকশনটা 34,000 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ আজকের গোল্ড রেটে।
টাকা জমিয়ে মাল বানাতে হবে।
34,000 টাকার মধ্যে কিন্তু এটা একটা দারুণ সুন্দর আইটেম হবে।
ওগুলো 12 মাস, 12 মাস জমালে 13 মাস, এক মাস আমি দেবো।
তোমার সামনে বিয়ে থাকুক বা তুমি বিয়ের জন্য যদি বাজেট হয় 30,000 টাকা, তবে কিন্তু বলবো এরকম একটা সুন্দর কালেকশন তুমি নিয়ে নাও।
এই যে বই আছে, বই দিয়ে দেবো। 12 মাস জমালে এক মাস। গেলে আজকে সারাদিন যা কালেকশন করছি, রাত্রেবেলায় সোনা বুক করে নেবো, কালকে মাল তুলে নিয়ে কাজ করে নেবো।
4 গ্রাম 370 মিলির মধ্যে আরও একটি তোমাদের অপূর্ব সুন্দর কালেকশন দেখাবো। দেখো প্রত্যেকটা কালেকশন লাইট ওয়েটে বানানো হয়েছে। অ্যাপ্রক্সিমেটলি 36,000 টাকা বাজেট থাকলে এই সুন্দর কালেকশনটা তোমরা পেয়ে যাবে। এইরকম দেখো একটা দারুণ চকচকের ছিলে কাটার তোমরা পেন্ডেন্ট পেয়ে যাবে, আর সাইড থেকে কিন্তু এরকম টার্সেলের মতো পেয়ে যাবে। এত সুন্দর অপূর্ব কালেকশনটা কিন্তু দারুণ লাগবে পরলে পরে তোমাদের। এইরকম টাইপসের ঝুলিয়েও তোমরা পরতে পারো এই কালেকশনটি, বা তোমরা কিন্তু একদম টাইট টার্সেল করেও পরতে পারো। 36,000 টাকা বাজেট থাকলে এই অপূর্ব সুন্দর কালেকশনটি তোমরা পেয়ে যাবে। 4 গ্রাম 860 মিলির মধ্যে আরও সুন্দর একটি কালেকশন দেখাচ্ছি তোমাদের।
এই যে পিনগুলো দেখেছো, এই যে আলাদা পাত বসানো, এটা আমার হাতে বানানো, এটাও হাতে বানানো, হাতে মেশিনে বানানো, এগুলো হাতে বানানো, আলাদা পাত
দেখো 4 গ্রাম 860 মিলি, এইরকম দুর্দান্ত ডিজাইন, এইরকম সুন্দর ফুল, এইরকম দেখো নিচে ময়ূরের মতো মুখ করা, আর এইখানেও কিন্তু সুন্দর দুটো শিউলি ফুলের মতো করা আছে। এই অপূর্ব সুন্দর কালেকশনটা তোমরা 40,000 টাকার মধ্যে পেয়ে যাবে।
আর এটা এই দেখেন, এটা হচ্ছে মেশিনে বানানো,
40,000 টাকার মধ্যে কিন্তু তোমাদের আমি অনেক নেকলেসের কালেকশন দেখিয়ে দিলাম।
হালকা, এটার ওজন
তোমাদের সামনে যদি বিয়ে থাকে এরকম কালেকশন তোমরা নিয়ে নিও, অপূর্ব সুন্দর কালেকশন।
530 মিলি, আর ওইটা ডবল ওজন।
নেক্সট আরও একটি কালেকশন চলো তোমাদের দেখিয়ে দিই।
দিতে পারছে এবার
38,000 টাকার মধ্যে অপূর্ব আরও একটা দারুণ কালেকশন তোমাদের দেখিয়ে দিলাম। দেখো একদম দেখো তোমাদের সলিড একটা নেকলেস দেখাচ্ছি।
মানে আমি কাজ করতে
38,000 টাকা বাজেট থাকলে এইরকম কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। দেখো ওয়েট কিন্তু আছে 4 গ্রাম 660 মিলি।
এই তো ছেলে, ওই যে মেয়ে
4 গ্রাম 660 মিলিতে তোমাদের বাজেট যদি হয় 38,000 টাকা, এই অপূর্ব সুন্দর একটি কালেকশন তোমরা পেয়ে যাবে। তো তোমাদের আমি অনেক কালেকশন দেখিয়ে দিলাম যেগুলো 30 থেকে 40,000 টাকার কালেকশানে পেয়ে যাবে। প্রত্যেকটি কালেকশন কিন্তু এখানে হলমার্কের কালেকশন তোমরা পাচ্ছ। তো তোমরা তোমাদের সামনে যদি বিয়ে থাকে তো বিয়ের জন্য কিন্তু একদম বাজেট যদি এইরকম হয় 30-40 হাজার টাকা, এরকম সুন্দর কালেকশনগুলো নিয়ে নিতে পারো।
এর মধ্যে
একদম লাইট ওয়েটে সুন্দর দেখো একটা সেট পরেছি আমি। যখন আমরা খুব দূরে কোনো মানে বিয়ে বাড়ি যাই বা অনুষ্ঠানে যাই, তখন কিন্তু আমরা হেভি ওয়েটের গয়না পরতে ভয় পাই।
ওর মধ্যে সব করে পাঠায়, স্ট্যাম্প স্টাম্প ওর ভিতরে দিয়ে
তো যদি এইরকম সুন্দর একটা তোমরা সেট পরতে পারো পলার উপরে এতটা লাইট ওয়েটে, তবে কিন্তু অবশ্যই রাজলক্ষ্মী জুয়েলারি থেকে নিয়ে নিও। এত সুন্দর একটা দেখো আমি পলা নেকলেস পরেছি, যেই নেকলেসটা মোটামুটি কিন্তু 4800 টাকায় তোমরা পেয়ে যাবে।
এ দেখেন, এটার মধ্যে রেখে মেরেছে, দেখেন ওই রকম ওরাই মেরে পাঠায়। কোনোটা যদি মিসিং থাকে হতে পারে, কেন এগুলো তো আর আমরা তৈরি করি না।
দেখো 4800 টাকায় কালেকশনটা চলে আসবে। এইরকম ডিজাইন আছে, ফুল সুন্দর কিন্তু পাতা পাতা ডিজাইন করা।
এইটা তো পরিষ্কার দেখা যাচ্ছে।
এই কালেকশনটা তোমরা 4800 টাকায় পেয়ে যাবে। আর তার সাথে যখন এইরকম সুন্দর একটা ইয়াররিং পাওয়া যাচ্ছে, দেখো এই ইয়াররিংটাও চলে আসবে কিন্তু 4000 টাকার মধ্যে।
আরে সবই
এইরকম লাভ মোটিভের ইয়াররিং, এইরকম কিন্তু প্রচুর ইয়াররিংয়ের কালেকশন এখানে হয়ে আছে।
ধরো ইউজ করেন ফেলে দিন। আপনি যদি 20 জোড়া নেন গালালে কিছু পাবেন, আপনি 20 জোড়া নেবেনও না, অ্যাসিডে যখন গালাতে যাবে জল হয়ে বেরিয়ে ওই হলমার্ক দেখে লাভ নেই।
তো তোমাদের কয়েকটি কালেকশন আমি দেখিয়ে দেবো। তো মোটামুটি দেখো তোমাদের বাজেট যদি হয় 8 থেকে 9 হাজার টাকা, তবে এইরকম একটা কম্বো সেট তোমরা পেয়ে যাচ্ছ 9000 টাকার মধ্যে।
তাহলে আপনি ভারী পলা বানিয়ে নিয়ে যান 12-15 হাজার টাকায়, আপনি হলমার্ক ভালো করে দেখিয়ে দেবো।
কিন্তু এইরকম সুন্দর গলার আর তোমরা ইয়াররিং পেয়ে যাচ্ছ।
কথা বললেন?
তো এরপরে তোমাদের আরো কয়েকটা আমি কিন্তু কালেকশন দেখিয়ে দেবো।
হ্যাঁ,
এইরকম সুন্দর কালেকশন তোমরা এখানে 5000 টাকার মধ্যে প্রচুর পেয়ে যাবে। তো যেটা নতুন এসছে এই সুন্দর ইয়াররিং, চলো সেগুলো দেখিয়ে দিই।
এই যে হলমার্ক স্ট্যাম্প এই এরকম দেখাবো পরিষ্কার করে।
দারুণ সুন্দর একটা স্বস্তিক ডিজাইনের তোমাদের ইয়াররিং দেখাচ্ছি পলার ওপরে। স্বস্তিক ডিজাইনটা কিন্তু আমাদের ভীষণই শুভ একটি ডিজাইন, বিয়ে বলো বা পুজো বলো। তো এইরকম একটা সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ 360 মিলির মধ্যে। দেখো 4000 টাকা স্টার্টিং প্রাইস থেকে তোমরা এগুলো পেয়ে যাচ্ছ, কিন্তু কোনোটা হয়তো 4500 বা 5000 টাকার মধ্যে চলে আসবে। তো সেই জন্য তোমাদেরকে বলবো তোমরা একবার স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ করো, তোমাদের অ্যাকচুয়ালি দাম কিন্তু বলে দেওয়া হবে। যাদের একটু কান বড় আছে, কানের লতি, তারা কিন্তু কান পাশা নিতে চাও, তো এইরকম সুন্দর কিন্তু গোল গোল দুটো কান পাশা নিতে পারো।
কত সাইজ?
দেখো এরকম সুন্দর বড় গোল কান পাশা, যেগুলো কিন্তু চলে আসবে 480 মিলির মধ্যে।
না, ওইটা হবে, ওইটা 2400 ওইটা 2400। এখানে নেই তো, আছে 500 দিয়ে
480 মিলির মধ্যে এই কালেকশনটা চলে আসবে। যাদের কানের লতি বড় তাদের কিন্তু দারুণ সুন্দর লাগবে। তো এরকম কালেকশনগুলো 4000 টাকা থেকে শুরু হচ্ছে।
নেই।
4000 টাকা থেকে 4500, 5000 টাকার মধ্যে কিন্তু তোমরা এই অপূর্ব সুন্দর পলার ওপরে যে নতুন ইয়াররিংগুলো এসছে এগুলো গিফট করতে পারো বা নিজেদের জন্য নিতে পারো। এতক্ষণ তোমাদের যে কালেকশনগুলো দেখালাম, তোমাদের যদি মনে হয় বাজেট বেশি হয়ে যাচ্ছে, তবে কিন্তু তোমাদের জন্য একদম লো বাজেটে আমি নিয়ে এসেছি একদম নতুন একটি কালেকশন। মাত্র 2500 থেকে 2800 টাকা বা 3000 টাকার আশেপাশে কিন্তু তোমাদেরকে দেবো আমি দুর্দান্ত সুন্দর কানের দুলের কালেকশন।
না, ওইটা লাইনে লক
হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, যেখানে গোল্ডের কিন্তু 72,800
এটা আর এক ডিজাইন
এখন উপরে
টাকা, সেখানে মাত্র 2500-2600 টাকা থেকে তোমরা পেয়ে যাবে কিন্তু এত সুন্দর ইয়াররিংয়ের কালেকশন।
ঠিক আছে,
এই ইয়াররিংগুলো কিন্তু একদম ছোট্ট ছোট্ট, মানে তোমরা কানের দুল ওপরেও পড়তে পারো বা তোমরা নিচের কানেরও পড়তে পারো।
ঠিক আছে, আরামে ঢুকে গেল কিন্তু।
এইরকম যে সুন্দর দেখো ছোট্ট ছোট্ট করে লাভ মোটিভ করা যে তোমরা ইয়াররিংগুলো দেখছো, 230 মিলি বা
এটা কোনো ইয়ে নেই না, বাস বসানো নেই।
এটা ডিজাইনেরটা দিলাম,
240 মিলি, এগুলো কিন্তু মোটামুটি 2800-2900 টাকা বাজেটে তোমরা পেয়ে যাবে। দেখো এর মধ্যে আমার সবচাইতে পছন্দ হয়েছে এমন স্বস্তিক ডিজাইনের একটা ইয়াররিং।
এই যে এদিকে দে, হাত দে,
দেখো এই স্বস্তিক ডিজাইনের ইয়াররিংটা কিন্তু 3200 টাকা বা
300 টাকা।
কোনটা ভালো লাগবে বলবি।
3300-400 টাকার সামথিংয়ে চলে আসবে।
এটা বেশি চওড়া, এটা
3300-400 টাকার মধ্যে কালেকশনটা চলে আসবে।
কোনটা ভালো লাগবে দেখ,
ওজন আর পেপার রেট অনুযায়ী দাম বাড়বে।
হ্যাঁ দেখো মা, কোনটা বেশি ভালো লাগবে।
আর আজকে কিন্তু পেপার রেট অনুযায়ী আমি কালেকশনগুলো দেখাচ্ছি।
এটা এভাবে পরে ডিজাইন বসবে, তুমি দেখো এটা ভালো লাগছে
তা ওজন যদি বেড়ে যায় পরবর্তীতে বা পেপার রেটের যদি গোল্ড রেট বেড়ে যায়, তবে কিন্তু তোমাদের একটু বেশি টাকা পে করে নিতে হবে।
চওড়াটা যেন না, এটা পেলেন আছে, এটা দানা আছে,
তো মোটামুটি কিন্তু 2600, 2700,
হ্যাঁ দানা আছে, এটাও দেখো
কোনটা?
2800 থেকে 3000, 3500-এর বেশি মনে হয় যাবে না।
এটা
3500-এর আশেপাশে কিন্তু তোমরা এই প্রত্যেকটা কালেকশন পেয়ে যাবে।
এটা খুব ইজিলি খুলে যাচ্ছে।
দেখো আরও একটু দেখাচ্ছি, কারণ প্রত্যেকটা কালেকশন দারুণ দুর্দান্ত সুন্দর কালেকশন।
হ্যাঁ একটু ইজিলি খুলে যাচ্ছে।
দেখো আর এইরকম প্যাচ গুজি আছে, যেহেতু তোমরা ওপরের কানের চাইলে পড়তে পারো,
এই যে
এটা একটু টাইট আছে,
তো সেই রকম কিন্তু প্যাচ গুজিতে এই সুন্দর কালেকশনগুলো করা আছে।
ওইটাই
এর থেকে
ভালো হবে তখন শুধু ওইটা পাল্টা দিলে ইজি।
তো দেখো তোমরা তোমাদের বাচ্চাদের জন্য, বেবিরা তো বেশি হেভি ওয়েট পড়তে চায় না, তো এইরকম কিন্তু একটা প্যাচ গুজির তোমরা কিন্তু ইয়াররিং নিতে পারো।
ইজি দেখা যাচ্ছে।
দেখো এরকম প্যাচ টাইপের, তোমাদের গুজিতে কোনো ব্যথা পাওয়ার ব্যাপার নেই, বাচ্চাদের জন্য একটা বেস্ট আইটেম। এরকম প্যাচ টাইপের কানের দুল তোমরা নিতে পারো 3000 টাকা বাজেট থাকলে, বা তোমরা কিন্তু বড়দের জন্য এরকম কালেকশন নিতে পারো। তো দেখো এরকম ভুড়ি ভুড়ি কালেকশন আছে, তোমাদের দেখাচ্ছি এরকম ভুড়ি ভুড়ি কালেকশন, যেগুলো কিন্তু মাত্র 2700 2800 টাকা থেকে 3000 টাকা বা 3500 টাকা বাজেটে তোমরা পেয়ে যাচ্ছ। চলো তোমাদের জন্য বেশ কিছু সুন্দর ইয়াররিং শেয়ার করি, যেগুলো তোমরা রেগুলার পরতে পারবে, গিফট করতে পারবে, এমনকি তোমরা কিন্তু পরে কোথাও যেতেও পারবে।
ওই সেলাইটা বেশ সুন্দর দেখতে। 2 গ্রাম হবে,
এই সমস্ত কালেকশনগুলো কিন্তু তোমরা মোটামুটি
একটু ভালো করে করে দিই।
এবার কি না, এবার তোর বাজেট বল।
5500 টাকা থেকে পেয়ে যাবে। এর মধ্যে যেগুলো একটু বাজেট হাই, মানে ধরো 1 গ্রাম আছে, সেগুলো কিন্তু তোমরা
হ্যাঁ, মানে একদম পাতলা, এই আগেটা যেরকম ওইটা দেখাচ্ছে
ওগুলো পাতলা।
বেশি টাকা দিয়ে নিতে হবে।
ওগুলো পাতলা লাগছে,
মোটামুটি কিন্তু 5500 টাকার মধ্যে এই সুন্দর কালেকশনগুলো চলে আসবে।
এবার কি চালানাই করবি কি ভরি হিসাবে বুঝতে পারছো?
তো চলো কয়েকটা কালেকশন আমি তোমাদের একটু হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি।
ভরি হিসাবে চার আনা।
তোমাদের তো বললাম লাইট ওয়েটের তো এখানে আছেই, তো যেগুলো 1 গ্রামের মধ্যে আছে দেখো, সেগুলো মোটামুটি 9.5-10 হাজার টাকা স্টার্টিং প্রাইস থেকে পেয়ে যাবে। এই কালেকশনটা কিন্তু অপূর্ব সুন্দর, দেখো এই মিনাকারির ফুল করা কালেকশনটা, বা এইরকম কালেকশন যেগুলো 1 গ্রাম 200 বা 300 মিলির মধ্যে তোমরা পাচ্ছ, সেগুলো কিন্তু 10.5-11 হাজার টাকা সামথিংয়ে চলে আসবে। আর যেগুলো কিন্তু একদম লাইট ওয়েটে তোমাদের বলেইছি আমি, যেই কালেকশনগুলো কিন্তু তোমরা 400 মিলি বা 410 মিলি 500 মিলিতে পাচ্ছ, সেগুলো কিন্তু 5500 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। তো প্রত্যেকটা কালেকশন একটু কাছ থেকে দেখাচ্ছি তোমাদের, যাতে তোমরা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো। দেখো এরকম একটা চক্র টাইপের, অশোক চক্র টাইপের দেখো তোমরা কালেকশন পেতে পারো 5500 টাকার মধ্যে। এইরকম একটা কালেকশন পেতে পারো। মোটামুটি তোমরা যদি গিফট করতে চাও কাউকে, তোমাদের বাজেট যদি হয় 5500 টাকা, তবে কিন্তু নিতে পারো। এইরকম ফুল টাইপের ডিজাইনটা অপূর্ব, এটাও কিন্তু 9500 টাকার মধ্যে চলে আসবে।
বুঝতে পারবি তুই ছবি তুলে নিয়ে যা, এটা ছবি তুলে নিয়ে যা,
তো এরকম প্রচুর কালেকশন তোমাদের দেখিয়ে দিলাম। আরও কিছু কালেকশন দেখতে হলে তোমরা অবশ্যই কিন্তু রাজলক্ষ্মী জুয়েলার্সে ভিজিট করো।
এই যে কাঠের ডিজাইনটা ছবি তুলে নে, তুই পড়লে পরে আমি যদি ভুলে যাই অন্য থেকে ওজন যেগুলো না দেখা যায় সেটা তোমার এখন
ছেলেদের আংটির বাইরেও কিন্তু তোমরা এত সুন্দর রিসলেট গিফট করতে পারো, তোমাদের বিয়ে থাকলে সামনে তোমাদের জামাইয়ের জন্য বা নিজেদের প্রিয়জনদের জন্য।
আচ্ছা, তুমি তাহলে এইটা দেখো, এটা কতটা ওজন দেখো তো।
যখন মাত্র 5-6 গ্রাম থেকে রিসলেট পাওয়া যাচ্ছে, তখন একবার কিন্তু রিসলেট ট্রাই করতে পারো।
কি আইটেম
তোমাদের জন্য দু দুটো রিসলেট রেখেছি একদম লাইট বাজেটের মধ্যে।
বলো, ঠিক করে
তো একটুখানি দেখো আমি হাতে নিয়ে দেখাবো যে কতটা সুন্দর ডিজাইন। দেখো এইরকম সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছ তোমরা রিসলেটের। দেখো একদম ম্যাট ফিনিশের ওপরে পুরোটা, আর সাইড থেকে কিন্তু দুটো দুটো করে ছিলে কাটা টাচ আপ করা। এটা কিন্তু একদম ফ্রি সাইজ তোমরা পেয়ে যাবে হলমার্কের কালেকশন। অ্যাপ্রক্সিমেটলি কিন্তু 43,000 টাকার মধ্যে এই কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ।
এই বক্স আংটিগুলো কিরকম আসবে?
তোমাদের বাজেট যদি হয় 43,000 টাকা, এই কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ।
20,000, 25,000, 30,000, যার যেরকম ইচ্ছা।
ওয়েট কিন্তু আছে দেখো 5 গ্রাম 170 মিলি, 5 গ্রাম 170 মিলি।
2 গ্রাম, 2.5 গ্রাম, 4 গ্রাম।
নেক্সট একটা 6 গ্রামের রিসলেট রেখেছি, কতটা হেভি ওয়েট লাগছে দেখো দেখতে।
এতটা চওড়া মনে হচ্ছে দেখো, হেভি ওয়েটের রিসলেট 6 গ্রামে চলে আসবে সুন্দর রিসলেটটা।
15,
অ্যাপ্রক্সিমেটলি কিন্তু 50,000 টাকা বাজেট থাকলে তোমরা এই সুন্দর রিসলেটটা নিতে পারো। একটুখানি দেখো দেখাচ্ছি, যথেষ্ট ফ্রি সাইজ এই রিসলেটটা কিন্তু একদম ফ্রি সাইজ, তোমাদের হাতে রিস্ট যতই চওড়া হোক এটা কিন্তু তোমাদের হাতের মাপের হয়ে যাবে। তো তোমাদের বাজেট যদি 50,000 টাকার মধ্যে হয় তোমরা কিন্তু এরকম সুন্দর রিসলেট নিতে পারো। যদি তোমরা চাও চেন নিতে সেই অপশনও আছে।
পলার নেকলেস
দেখো ছেলেদের দু দুটো চেন আমি দেখিয়ে দেবো। প্রথম চেনটা তোমাদের দেখাচ্ছি, দেখো 6 গ্রামের মধ্যে এইরকম দেখো গোট গোট টাইপের বক্স বক্স করা, ছেলেদের প্যাটার্নে তৈরি করা। অ্যাপ্রক্সিমেটলি 6 গ্রামের মধ্যে সুন্দর চেনটা চলে আসবে।
পলার নেকলেস দেখাবো।
আরও একটি চেন দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখো 7 গ্রাম 170 মিলি, এটা কিন্তু দেখে মনে হচ্ছে 10 গ্রামের কাছাকাছি। দেখো একদম একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির চেন, মানে জামাইদের গিফট করার জন্য একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটি চেন তোমরা পেয়ে যাচ্ছ।
59,000।
অ্যাপ্রক্সিমেটলি 59,000 টাকার মধ্যে কিন্তু এই সুন্দর চেনটা তোমরা পেয়ে যাচ্ছ। দেখো 59,000 টাকা বাজেট থাকলে কিন্তু এই সুন্দর চেনটা তোমরা নিতে পারো, হলমার্কের নবাবী চেন।
নবাবী।
ব্রাইডাল পারপাস তোমাদের বেশি বাজেট হলে কিন্তু আমি 5-6 গ্রামের চেন তোমাদের দেখিয়েছি। যাদের বাজেট কিন্তু কম তারা কি এইরকম সুন্দর চেন পরতে পারবে না?
আচ্ছা, আর কিরকম ধরনের হয়, মানে আর আর
সেটা তো হতেই পারে না, কারণ
শখের চুড়ি এরকমই,
শখের চুড়ি ছাড়া আর কিরকম ধরনের চুড়ি পাওয়া পরা
আমাদের প্রত্যেকেরই কিন্তু শখ থাকে একটা সোনার চেন পরার।
আর কোনো চুড়ি হয় না।
আর সেই চেন যদি হয় মাত্র 15,000 টাকা বাজেটের মধ্যে, তবে কিন্তু
চুড়ি এখন এইটাই, আগে চুড়ি হতো যেটা আইসের চুড়ি, আর
হ্যাঁ হ্যাঁ, ওইটা
তোমাদের একবার নিতেই হবে।
এখন এইটা বেরিয়েছে, শাখা চুড়ি হয়।
রাজলক্ষ্মী জুয়েলার্সে মাত্র 1 গ্রাম 880 মিলির মধ্যে তোমাদের এই সুন্দর কিন্তু চেন তৈরি করে দিয়েছে, যেই চেনগুলো অ্যাপ্রক্সিমেটলি 15,000 টাকা সামথিং থেকে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ।
আর নাহলে পলা নিতে হবে, পলা শাখা নিতে হবে, হলুদের উপরে এইটা। আর আগে আমরা বলে যেটা হাতে কালার হতো, এখন এগুলো মেশিনে কালার হয়, চট করে কালার নষ্ট হয়।
ওই যে ওই পলাগুলো দেখা যাচ্ছে যে ওপরে সোনা বসানো, ওগুলো তো উঠে যেত।
তো এখানে আমি তিনটে চেন রেখেছি, যেই তিনটে চেন কিন্তু তিনটে লাইট ওয়েটের। তো দেখো তিনটে কালেকশন আমি এবার হাতে নিয়ে তোমাদের দেখাচ্ছি।
ওগুলো না নিয়ে তুই এইটা নিলে পড়তে পারবি, এটা নিয়ে। হ্যালো,
তো
2 গ্রাম 240 মিলির মধ্যে আরও একটি তোমাদের চেন দেখাচ্ছি। দেখো 2 গ্রাম 240 মিলি, এইরকম দেখো সুন্দর কালেকশনটি চলে আসবে, পেঁচানো পেঁচানো এস টাইপের চেন, গলায় পরলে জাস্ট চকচক করে খেলবে।
8,500। পরে চললি আবার ডিজাইন পাল্টে গেল।
কি
18,500 টাকার মধ্যে কিন্তু এই অপূর্ব সুন্দর চেনটা তোমরা পেয়ে যাবে।
না বলছি ডিজাইন আর অন্যরকম নেই, অন্য
কি অন্য
এটা কিন্তু ছোট বড় উভয়ই পরতে পারো, সুন্দর
কোনো রকম ডিজাইন আছে?
পাতের উপরে এইরকমই ডিজাইন হয়, আমি ডিজাইন অন্যরকম কাটতে পারলে দেখ, ডিজাইন ভ্যারাইটি শাখা হয়।
একটা পেন্ডেন্ট দিয়েও কিন্তু এরকম চেন তোমরা পরতে পারো। 3 গ্রাম 510 মিলির মধ্যে দেখো, এটা কিন্তু যথেষ্ট একটু চওড়া মোটা চেন, বাচ্চা বড় সবাই পরতে পারো।
ওইখানে যেত শাখাটা যেত, হাতের শাখাগুলো যেত আমার কাছে।
3 গ্রাম সামথিংয়ে কিন্তু এই সুন্দর চেনটা তোমরা পেয়ে যাবে। একটা ছোট্ট পেন্ডেন্ট তোমরা কিন্তু 4-5 হাজার টাকার মধ্যে চাইলে নিতে পারো।
এই দেখ এই ডিজাইন, এই দেখ এই ডিজাইনটাও কাটতে পারবো।
একটা ছোট্ট পেন্ডেন্ট নিয়ে কিন্তু অপূর্ব সুন্দর লাগবে এই চেনটা তোমরা পরতে পারো।
আঠা আঠা ভিতরে আঠা,
দেখো
29,000 টাকা।
এইখানে ধর দেখলি, এটাও কাটা যাবে।
29,000 টাকার মধ্যে কিন্তু সুন্দর চেনটা তোমরা পেয়ে যাচ্ছ। মোটামুটি 15,000 টাকা থেকে 50,000 টাকার বাজেট থাকলে তোমরা কিন্তু তোমাদের মন পছন্দ করা অনেক চেনের কালেকশন এখানে পেয়ে যাবে।
দুই গ্রামের কি আনবি ছেলেদের?
দেখিয়ে দিই। আর ওই সলিড আংটিটাও দাও।
আর একটা 2 গ্রামের যে নর্মাল একটা আংটি।
আজকের কালেকশনগুলো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও।
হালকা কালেকশন সোনা হলমার্কের সোনা করতো একটু বেকায়দা চাপ লাগলে।
বিয়ে পারপাস বা গিফট পারপাস তোমরা যদি চাও যে একদম লাইট ওয়েটের কালেকশন নিতে, তবে কিন্তু তোমাদের একটা সেরা ঠিকানা হবে রাজলক্ষ্মী জুয়েলার্স। তো তোমাদের সবার কাছে অনুরোধ রইল একবার সব ভিজিট করার, আর ভিজিট করতে না পারলে কোনো অসুবিধা নেই, তোমরা কিন্তু অনলাইন পারচেস করে তোমাদের কালেকশন ঘরে বসে নিতে পারো। তো চলো আজকের মতো এইটুকুই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট দিন অন্য কোনো কালেকশন নিয়ে।